উৎসব মুখর ও সুশৃঙ্খল পরিবেশে ওন্দা আইটিআই কলেজে প্রথম বর্ষের সমাবর্তন অনুষ্ঠানের পাশাপাশি নতুন শিক্ষার্থীদের স্বাগত ও ইউরেকা দু অনুষ্ঠিত হল। সোমবার রতনপুর কলেজ প্রাঙ্গণে সারা দিনব্যাপী এই অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অতিথিদের উপস্থিতিতে এক আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়।
ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও স্থান, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে।
প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষাকর্মী আমাদের সাথে জুড়ে আছেন এবং সকাল থেকে এসছেন আমাদের বিবেকানন্দ বাবু।
ওন্দা আইটিআই কলেজের অধ্যক্ষ সুমন চৌধুরী এদিন বলেন,
এটা আমাদের আইটিআই কলেজটা দু হাজার তেইশ সালে প্রথম শুরু হয়, আমরা পথ চলা শুরু করি দু হাজার তেইশ সালে। তারপরে আমাদের সার্টিফিকেট প্রদান মানে কনভোকেশনাল সেরিমনি এবং ফ্রেশার্স welcome একই দিনে আমরা করার চেষ্টা করি। তো এবং ছেলেদের উন্মাদনার জন্য এই প্রথম বর্ষ আমরা এত সুন্দরভাবে Eureka two K two six শুরু করলাম এবং প্রচণ্ড উন্মাদনা রয়েছে ছেলেদের। আমরা আগামী দিনে আরও বড় কিছু করার চিন্তাভাবনা করছি। এবং এই যে আমাদের ওন্দা ব্লকের রতনপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে আইটিআই কলেজটি, ওন্দা গভর্নমেন্ট আইটিআই, এটা আমাদের ক্যামেলিয়া গ্রুপের সহযোগিতায় চলছে এবং ওনাদের সহযোগিতায় আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.